আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. এই দুনিয়া পড়ে থাকবে, আরে আমরা একদিন থাকবো না। এ দুনিয়া তোমার বাড়ি নয়, কবর আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা।
দয়াল নবীর প্রেমে মন যাহার দিল ভাই কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির শাফায়াত পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। পাথরে কালিমা পড়ে আমার নূর নবীজির প্রেমেতে, উস্তুনে হান্নানা কান্দে দয়া নবীর বিরহে। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, জবান করে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তো জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান আল্লাহ সারা মাবুদ নাই, দয়া নবীজি সারা উপায় নাই। বলেন আল্লাহ সারা মাবুদ নাই, দয়া নবীজি সারা উপায় নাই। সেই নবীকে পাইতে হইলে, সেই নবীকে পাইতে হইলে কামেল ওলির দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আই জ্বলছে আগুন অন্তরে, যাহা নিবে না পানি দিলে, ওরে ওই আগুন নিবিবে বাইরে, ওই আগুন নিবিবে বাইরে, দয়াল নবীর প্রেমে মজিলে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু মায়ার সুরে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আপনাকে আমাকে বিভিন্ন কাজ থেকে ফারাক করে সুস্থ অবস্থায় আল্লাহর ঘর মসজিদে আসার মতন বসার মতন তৌফিক দিয়েছেন। সেই সাথে আল্লাহ পাকের নামে জিকির এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করার মতন ক্ষমতা দিয়েছেন। এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো দুরূদ পড়লে লাভ আছে না নাই? দুরূদ পড়লে কিন্তু লাভ। মূলত আমি এতটুকু মানে জীবনে মানে এতটুকু বয়স হয়েছে, আমি যা যা পড়লাম এ পড়া অনুযায়ী আমি যা বুঝলাম তিনটা জিনিসই আমার কাছে সর্বোত্তম মনে হলো। এর মাঝে এক নম্বর হলো আস্তাগফিরুল্লাহ, মানে তওবা করা, মানে গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, তওবা করা, আস্তাগফিরুল্লাহ। এটি বেশি বেশি যে পাঠ করতে পারবে তার গুনাহ তত বেশি ঝরবে, যার গুনাহ যত বেশি ঝরবে তার মেধা তত বেশি বাড়বে এবং আল্লাহ পাকের নৈকট্য হাসিল হবে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং দ্বিতীয় হলো বিসমিল্লাহির রহমানির রহিম, মানে বিসমিল্লাহ পাঠ করা। বিসমিল্লাহর আসলে কি ফজিলত? আসলে আমরা যদি বিসমিল্লাহ মানে বিসমিল্লাহির রহমানির রহিম, এটার ভিতরে কিন্তু 19টা হরফ আছে, বুঝবেন কিন্তু কথাগুলো, 19টা হরফ আছে শুধু বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে। আর আমাদের যে শুহাদায়ে কারবালা, ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে যে গঠিত শুহাদায়ে কারবালা, যেকে আহলে বায়াত বলা হয়, পাক পাঞ্জাতনের সদস্য হলো পাঁচজন, এই পাঁচজনের নামের হরফও কিন্তু 19টা।
একটু মনোযোগ সহকারে বুঝবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার অক্ষরের নাম, আলী, এভাবে যেগুলো আছে ইমাম হাসান, হুসাইন, মা ফাতেমা, এই যে নামগুলো যদি আপনি একত্রিত করেন তাহলে দেখবেন 19টা হরফ হবে। আর বিসমিল্লাহর ভিতরে 19টা হরফ, যেটা ফইরে এরপরে কোরআন শরীফ পড়া লাগে। বলেন সুবহানাল্লাহ। তার মানে আমরা পাক পাঞ্জাতনের নাম নিয়ে পাক পাঞ্জাতনকে স্মরণ করে কিন্তু আমরা কোরআন মাজিদটা পড়ি। এই কারণে এই মাসটা, এটা হলো মুহররম মাস, এটা হলো আমাদের নবীজের আওলাদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মধ্যে নির্মমভাবে যে এজিদ বাহিনী হত্যা করেছে, মানে শহীদ করেছে, এটার এই মাসটা। এই আলোকে আমি কয়েকটা কথা বলবো। তো আমি আসলে বলতে চাইছিলাম তিনটা বিষয় হলো সর্বোত্তম আমার নজরে যা পড়ছে: আস্তাগফিরুল্লাহ পড়া, বিসমিল্লাহ পাঠ করা, আর বেশি বেশি নবীর প্রতি দুরূদ শরীফ পড়া। এই তিনটা বিষয় যদি কেউ কন্টিনিউ জীবনে আমল করে যাইতে পারে, তার যে কোনো কাজ সে আটকে থাকবে না ইনশাআল্লাহ। যে কোনো কাজ আপনি উদ্ধার হতে পারবেন। যেমন বিসমিল্লাহর একটা ফজিলত, ছোট্ট একটা ঘটনা বলি, তাহলে বুঝবেন। এক দেশের মধ্যে এক খ্রিস্টানের একটা মেয়ে ছিল, মানে এই খ্রিস্টানটা ছিল এক বাদশার উজির, বাদশার উজির ছিল খ্রিস্টান, তার একটা মেয়ে ছিল। এই মেয়েটা ছিল আবার মুসলমান, সে ছিল খ্রিস্টান, তার মেয়ে হবে মুসলমান। তার মেয়েটা যখন মুসলমান, সে যে কোনো কাজ করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজটা শুরু করে। মানে যদি কিছু বাইরে বিসমিল্লাহির রহমানির রহিম, ঘরের ভিতরে ঢুকলে বিসমিল্লাহ, মানে এমন কোনো কাজ নাই যে বিসমিল্লাহ করে শুরু করে না। তো একদিন তার বাবা কিন্তু এটা সহ্য করতে পারে না। তার বাবা হলো এই রাজ্যের বাদশার উজির, তাই বাবা সহ্য করতে পারে না। কয়, হয় তোমার বিসমিল্লাহ আমি বাইর করতেছি। এই কথা বইলা সে কি করলো, তার হাতের মধ্যে একটা রাজকীয় আংটি ছিল। এই আংটিটা বাদশা দিয়েছিল যে যখনই তুমি রাজ দরবারে যাইবা, রাজসভাতে যাইবা, তখনই আংটিটা হাতের মধ্যে পরে তারপর রাজসভায় যাইবা, এটা বাদশার হুকুম ছিল। তখন তার হাতের মধ্যে ওই আংটি, এই আংটি তার মেয়ের হাতে দিল যে মায়া, তুমি আংটিটা নেও, নিয়ে তুমি এক জায়গায় রাখো, আমি যখনই চাইবো তখনই তুমি আংটিটা আমাকে দিয়ে দিবা। আচ্ছা বাবা ঠিক আছে, বিসমিল্লাহ বলে আংটিটা হাতে নিল। নেওয়ার পরে যখন ঘরের ভিতরে একটা বাস্ক, বাস্কের ভিতরে যখন আংটিটা রাখে, তার বাবা দরজার আড়াল থেকে ঢুকায়া দেখতাছে আসলে কি কাণ্ড করে, কই রাখতাছে। দেখে যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আংটিটা এটার মধ্যে কি করলো, থইল। থৌনের পরে আংটিটা তো চিনছে, চিহ্নে থইয়া গেছে গা। বাবা পিছে দিয়ে ঘরের ভিতরে ঢুকে আংটিটা লইছে, লইয়া বাড়ির পিছনে একটা নদী আছে, নদীর মধ্যে এইটাতে ফালাইয়া দিছে যে বিসমিল্লাহ তুমি যে কও, আরেকবার যখন চাইয়াম আংটি দিলাম না, তখন বিসমিল্লাহ ফজিলতটা বাইর করাম আমি। তখন কি করলো, নাউজুবিল্লাহ এই কথা হইলা আংটিটা নিয়ে নদীর মধ্যে ফালাইয়া দিছে। সঙ্গে সঙ্গে ওই নদীর মধ্যে একটা মাছ এই আংটিটা গিরে ফেলছে। আচ্ছা কোন একটা বিপদ পড়ছে না, আংটি মাছে গিলেছে, অনেক আংটি ভেবে কই।
তখন সকালে জালোরা নদীতে গেছে মাছ মারতে, ভাগ্যক্রমে ওই মাছটা জালদের ওর মাঝে উঠছে, জালের মাঝে উঠছে। ওঠার পরে দেখে অনেক বড় সড় একটা মাছ সুন্দর দেখা যাইতেছে। তখন জালোরা কইতেছে, রে আমরা তো রাজ্যের উজিরে কিছু দিতারি না, বেটা তো আমরা লাগে অনেক কিছু করে, আচ্ছা এই মাছটা আজকে তার উপহার দিই। তখন এটা কিন্তু আল্লাহ পাকের কুদরত। তখন এই মাছটা কি করলো, এই উজিরে নিয়ে উপহার দিল যে উজির মশাই আপনি তো আমাদের জন্য অনেক কিছু করেন, আজকে এই মাছটা আপনার আমি দিয়ে দিলাম, আপনি এটা মজা করে খাইন। এই মাছ পায় তো উজির খুশি, বাড়িতে গিয়ে তার মেয়েরে বলতেছে, মায়া নেও এই মাছটা কাটতে আমার জন্য রান্না করো। যখন মাছটা খালি বিসমিল্লাহ বলে কাটলো, কাটার সঙ্গে সঙ্গে পেটের থেকে একটা আংটি বেরোলো। দেখে তার বাবা যে আংটিটা দিছে হুবহু এই আংটি। তখন কইছে বাবার আংটি এখানে কেমনে আসলো? আচ্ছা ঠিক আছে, আংটিটা নিয়ে ধুইয়া আবার ওই জায়গাতে রাইখা দিছে। মাছগুলো রান্না করে ভাত দিছে, খায় রাত সবাই যাইবো। খাওয়ানোর পরে কইতেছে, আম্মু তোমার কাছে যে আংটিটা দিছিলাম আংটিটা কই? করা বাবা আনতাছি। বিসমিল্লাহ কয়ে হাত দে, আংটিটা নিয়ে তার বাবার হাতে দিছে। তার বাবার চোখ তো কপালে উঠে যাবো, সর্বনাশ। হ্যাঁ, এটা আমি কি দেখলাম, আমি নিজের হাতে আংটিটা নদীর মধ্যে ফাললাম, আর নদীর মধ্যে কই গেছে এটা তো করা কিছু না, আংটি আবার এখানে কোথা থেকে আসলো? ওকে মায়া, তুমি সত্যি করে বলো আংটিটা তুমি কই পাইছো? ও বাবা, মিথ্যা কথা বলার তো আমার অভ্যাস নাই, তাহলে সত্য কথাটা শুনেন। আপনি যখন আমার কাছে আংটিটা দিছিলেন তখন আমি বিসমিল্লাহ বলে ওই ডয়ারের মধ্যে রাখছিলাম, পরে কি হয়েছে আমি জানি না, সকালে যখন মাছটা আমি কাটি তখন মাছের পেটের থেকে আমি আংটিটা পাইলাম। তখন তো এই লোক তারা বুঝতে বাকি রইল না, সঙ্গে সঙ্গে সে তওবা করলো, তওবা করে সে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে বিসমিল্লাহর পাওয়ার আছে না নাই? এই কারণে বিসমিল্লাহ যে বেশি বেশি পড়বে, একটা আমল দেয় বিসমিল্লাহর আমল, যে যদি আপনি কোনো বিপদ থেকে উদ্ধার হইতে চান বা ধনী হইতে চান বা কোনো রকম বিপদ আপনার স্পর্শ না করুক, এটা যদি আপনি চান, তাহলে প্রতিদিন এক টাইমে, মানে একটা টাইম যে আজকে এই টাইমে পড়ছেন কালকে আবার এই টাইমে পড়বেন, অজু অবস্থায় পাক পবিত্র পোশাক পরে ধ্যান খেয়ালের সাথে বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে 786 বার পাঠ করবেন। 786 বার যদি বিসমিল্লাহ পাঠ করতে পারেন 7 দিন, তাহলে আপনার যাবতীয় আশা আল্লাহ পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে আমরা আমল তো মনে করুন করলে লাভ, আমরা কিন্তু আসলে লাভের মাঝে আছি, যেটাই করুন এটাতেই লাভ, কিন্তু আমরা এটা করতাম কেন? আমরা তো শরীরে আমাদের গেছে না, আমরা এটা করতাম না। মূল কথা করলেই কিন্তু লাভ। এই জন্য ভাইরা বাবারা আসুন জীবনটাকে একটু পরিবর্তন করি। কয়দিন আর বাঁচবেন? এই যে মুরব্বী হয়ে গেছেন গা, মুরব্বীরা মরে, আমাদের মতো স্যাংরা মানুষই কিন্তু মরে। আসার সিরিয়াল আছে বাবা, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জন্য নিজেকে নিয়ে একটু ভাবুন, আমি কে, আমি কোথা থেকে আসছি, কেন আসছি, কি কারণে আসছি, এটা একটু ভাবেন, তাহলে আপনি নিজেরে চিনতে পারবেন। আর যে ব্যক্তি নিজেরে চিনল সে ব্যক্তি স্বয়ং খোদারে চিনল।
এই জন্য আগে নিজেরে চিনেন। এই জন্য বলতে চাইছিলাম, যেহেতু কারবালার মাস, এটা হলো মুহররম মাস, এটা ঘিরে আমাদের কারবালা সংগঠিত হয়েছে, এই বিষয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। তো কারবালাকে নিয়ে ঘটনা আপনারা অনেক শুনছেন, তো আমি আজকে কয়েকটা কথা বলবো। আমি আশা করব এই কথার অনুযায়ী যদি আপনারা আমল করতে পারেন, অবশ্যই জীবনটাকে সাকসেসফুল করতে পারবেন। তো সবাই রাজি আছেন না ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমল করার চেষ্টা করবেন, শুধু ওয়াজ শুনলে হতো না, আমলও করবেন অবশ্যই। ইমাম হাসান এবং ইমাম হুসাইন নবীজির নাতি ছিল, খুব আদরের নাতি ছিল। তাদের গলার মধ্যে সীমারে ছুরি চালাইছে এজিদের মানে নির্দেশ ক্রমে। তাহলে বলেন এজিদকে কি মুসলমান বলা যাবে? হ্যাঁ, এজিদরে কি মুসলমান কম যা? এজিদ কিন্তু মুসলমান না। এজিদের কথার নির্দেশে কি করছে, ইমাম হাসান হুসাইনকে কারবালা ময়দানে নির্মমভাবে হত্যা করেছে। তো ইমাম হুসাইনকে নবীজি কতটুকু ভালোবাসতো একটু শুনে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন যে একদিন আমি মসজিদের নববীর মধ্যে দাঁড়ায় আসলাম নামাজ পড়ে, তখন দেখলাম দয়াল নবী মায়ার নবী রহমতুল্লাহ আলাইহি ওই রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। কই থেকে ইমাম হাসান হোসেন দৌড়ে আয়া কইতেছে, নানা, মদিনার ছেলে পেলেরা কত সুন্দরভাবে ঘোড়া দৌড়ায়, তাদের কত রাজকীয় ঘোড়া, আপনি আমাদেরকে একটা ঘোড়া কিনে দেন, আমরা একটু দৌড়াইতাম। নবীজি ডাক দিয়া কয়, ও আমার আদরের নাতিরা, ঘোড়া কেনার মতো সামর্থ্য তো আমার নাই। অথচ নবীজি ছিলেন দুকুলের বাদশা। আচ্ছা, বাদশার কিছু অভাব আছে? এ দেশের প্রেসিডেন্টের কিছু অভাব আছে? একটা বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র, এটার প্রেসিডেন্টের কোনো কিছুর অভাব নাই, খাওয়ান করার অভাব নাই, টিয়া পয়সার অভাব নাই। আর নবী শুধু এই দুনিয়ার নাই, পরকালেরও বাদশা ছিলেন। আর সেই নবীজি বলতেছে আমার তো ঘোড়া কেনার টিয়া নাই। হ্যাঁ, নবী কেমন নবী? আহা, ওই নবী চরিত্র কেমন? ওই নবী চরিত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুবহু কপি কইরা তার রাজ্য বা শাসন করছে। উনি কি করছে, লাঠি দেয়া হিতান দেয়া মাঠের মধ্যে ঘুরতে থাকতো রাইতে। আর যে কোন একটা বাদশা, অর্ধ পৃথিবীর বাদশা এই মাঠের মধ্যে ঘুমায় থাকতো। আর আমরা দেশের যদি একটা প্রেসিডেন্ট আইনা ঘুমায়, এটা কি থাকবো না? মাইরাল মাইরাল। চিন্তা করেন কত ভয়। আর এই উমর এই মাঠের মধ্যে শুয়ে রয়েছে। একদিন বিদেশি পর্যটক এসে দেখতো যে আসলে এত বড় বাদশা, নাম করা বাদশা আছে, দিয়েছে কিরকম, দেখে মাঠের মধ্যে সিরা তেনা গাই দিয়ে শুয়ে রয়েছে। তখন ডাক দিয়ে কয়, তোমাদের বাদশা কই? কই যে মাঠের মধ্যে দেখতেছ লাঠি মাথার থলে, হে বেড়া বাদশা। হ্যাঁ, হেলা বাদশা, এত সাধারণ জীবন যাপন করে একজন বাদশা, আমরা বাদশা নবীজিকে অনুসরণ করে। উনি রাইতে ঘুমাইতো না, রাইতে উঠতে আটতো, খেলা কি করে, খেলা কোন মুসিবতে আছে এগুলা দেখতো। যেমন একদিন রাত্রে যিনি দেখতাছে, দেখে দেখে যাইতেছে, হঠাৎ করে দেখে এক বাড়ির মধ্যে আলো দেখা যায়। তো কি রে, সবাই ঘুমায় পড়ছে, এই বাড়ির মধ্যে আলোটা কিসের? তখন দৌড়ে গেছে, গিয়া দরজা জানালার মধ্যে তাকায় দেখে একটা ছোট্ট বাচ্চা তার মা রে কইতেছে, আম্মা খাওন দেও খাওন দেও। আর তার মা লড়ার মাঝে ফানি মানে কি একটা গরম করতেছে, বক বক করতেছে। ছায়া দেখতেছে, কই যে বাবা এই যে হয়ে গেছে গা, আরেকটু এই যে হয়ে গেছে গা, একটু। এভাবে কানতে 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 ছেলেটা ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পরে দেখতেছে তার মা এই চুলার উপরে থেকে এই হাঁড়িটা মাটির মধ্যে রাইখা এ মাও ঘুমায় গেছে। এই কাণ্ড দেখে বাদশা ওমরে কয়, কিরে ছেলে এতক্ষণ খাবারের জন্য কাঁদলো, তার মা খাওয়ান দিল না, এখন ছেলে কাঁদতে ঘুমাইলো, তার মাও খাইলো না, ঘুমায় গেল, এটার কারণ কি, হাকিকত কি আমার জানতে হবে। এই বাদশা ওমর দরজার মধ্যে টুকা দিছে, তার বেশ কিন্তু আলাদা, ছদ্ম বেশে গেছে যাতে না চিনে। গিয়ে যখন টুকা দিছে তখন এই মা বেরিয়েছে, কেলা আপনি? আমি তো একজন পর্যটক আইছি তোমাদেরকে দেখার জন্য, তো একটা প্রশ্ন তোমাদেরকে করি। ও কি প্রশ্ন? ও দেখলাম হাড়ির মধ্যে কি যেন তুমি জাল দিছো, জাল দেওয়ার পরে তোমার ছেলে কইতেছে খাওয়ান দিতা, তুমি খাওয়ান দিলা না, কাঁদতে কাঁদতে তোমার ছেলে এভাবেই ঘুমাইলো, এখন তুমিও খাইলা না, এটার মানে কি? ও বাবা রে, দুঃখের কথা কিতা কইতাম, এই দেখুন পাথর আগুনের মাঝে জাল দিছি, পানির মাঝে পাথর দিয়ে জাল দিছি যাতে বক বক করে আমার ছেলে মনে করে যাতে রান্তাছি। আমাদের ঘরে বাদে আজকে 3 দিন যাবৎ কিচ্ছু নাই, আমরা কিছু খাইতাম পাই না, এই কষ্ট করে জীবনযাপন করতেছি হুজুর। তখন এই বাদশা উমরে তো সদ্য বেশ চিনে না, ডাক দেখো, হ্যাঁ তোমরা এত কষ্টে আছো, তো বাদশা উমর রে কইতারো না? ও কেন বাদশা উমর কি আমরা দেখতারে না? বলছি সুবহানাল্লাহ। তা বাদশা উমরকে আমরা একটু দেখে রাখতারে না? আর আমাদের এত বড় সাহস হয় না যে বাদশা উমরের মতো একজন বেড়ার দ্বারা যাইতাম। আর এই বাদশা উমর যে রাস্তা দিয়ে একবার আইটা যেত, ওই রাস্তা দিয়ে শয়তান 40 দিন লাগাতে যেত না। তাহলে বাদশা কেমন বাদশা, যার স্বপ্ন দোষ হয়, এ যদি বাদশা উমরের না এই বুকের মধ্যে এভাবে লেখে ঘুমায় পড়ে, তার স্বপ্ন দোষ বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে এটা কেমন, কতটুকু পাওয়ারফুল। তখন বলতেছে আচ্ছা ঠিক আছে, তোমরা অপেক্ষা করো আমি আসতেছি। এই কথা কয়ে দৌড়ে গিয়া তার বাইতুল মাল যা রক্ষণাবেক্ষণ করে তারা ডাক দিছে, ডাক দিয়ে এই তুমি উঠো তাড়াতাড়ি। হুজুর এত রাত্রে? ও বাইতুল মালের চাবি দিও। ও কেরে? ও তাড়াতাড়ি 18 বস্তা আমার মাথা তুলে দাও। হুজুর আমি থাকতে আপনি কেরে আপনার মাথার মধ্যে 18 বস্তা তুলে দিতাম? না না না। ও সিনিয়র 18 বস্তা দিয়ে আমার মাথা দেও। ও কেন হুজুর? ও এটা এই কারণে, আমার রাজ্যে আমি শাসন করি, আমি তারা দেখি না আজকে 3 দিন যাবত তারা না খায় আছে। আল্লাহ যদি গেলে আমার জিজ্ঞা, কিরে বাদশাহ, তুই যে বাদশাহী তোরে আমি দিলাম, তুই যে 3 দিন লাগাতে তোর রাজ্যের মধ্যে একটা মানুষ না খায় রইছে, তখন আমি কি জবাব দেব? এই জবাবটা থেকে বাঁচতে আমি নিজে আমার মাথাত করে তাদেরকে আমি খাওয়ান পৌঁছে দেব। সুবহানাল্লাহ। কেমন তাই কেমন আচরণ ছিল। যখন মাথাত করে লয়ে মহিলার কাছে গেছে, মহিলা কো বাবা তুমি কেলা, তুমি এত বড় উপকার করছো, তুমি যদি আমাদের বাদশা উমর না হইয়া তুমি যদি বাদশা হইতা তাহলে আমরা জীবন ধন্য হয়ে যেত। তখন এই বাইতুল মালের রক্ষককে কইতাছে, এই প্যাক কর, কস কি, এলাই তো বাদশা উমর। কই সুবহানাল্লাহ, এলাই তো বাদশা উমর, এলা আমাদের নবীজিকে সম্পূর্ণ ফলো করে।